সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা জামাইকাবাসী প্রতি বছরই ওয়ান সিক্সটি এইট স্ট্রিট কেন্দ্রিক যে ঈদের যে একটা মিলন মেলা হয় তা নিয়ে আমরা সবাই একত্রিত হই, বড় আনন্দের ব্যাপার। কিন্তু সেই সাথে আমাদের একটা বিষয়কে লক্ষ্য রাখা দরকার যে আমরা সবাই একত্রিত হওয়ার কারণে এখানে অনেক আবর্জনা সৃষ্টি হয়, আর এই আবর্জনার জন্য আমরা আমাদের যারা এই নেইবারহুডে অন্য ধর্মাবলম্বী এবং যারা অন্য এথনিক গ্রুপ আছে তারা আমাদের প্রতি একটা বিরূপ ধারণা পোষণ করে। আমি সবার কাছে আবেদন করব, আমরা ভবিষ্যতে যখন এই অনুষ্ঠানগুলো করব আমরা একটু সচেতন হব। আমরা দয়া করে সবাই হাতে হাত রেখে এই পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টাকে আমরা বজায় রাখবো। আমাদের মনে রাখতে হবে এটা আমরা একটা ডাইভার্স কমিউনিটিতে বসবাস করি এবং সবার প্রতি সবাইকে সম্মান প্রদর্শন করা উচিত। আর আমরা যখনই অন্যদেরকে রেসপেক্ট করব, ওরাও আমাদেরকে রেসপেক্ট করবে। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।